ওয়েট ওয়েট, সামনে আরো মজা আছে। ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক।
चल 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 चल।
যখন আমার বন্ধুকে শয়তানে লারে, দেখেন কি করে।
Next.
বেশি কিছু না ভাই, দেখেন বুদ্ধি থাকলে ঘরজামাই হয়ে থাকা লাগে না। চায়নাদের মাথায় কি বুদ্ধি দেখেন, ঘন্টার কাজ মিনিটেই শেষ। এটা হলো বুদ্ধির খেলা, বুঝছেন?
Next.
ভাইরে ভাই, দেখেন কি ভয়ঙ্কর একটি কাজ করতেছে। তার একটু মজার জন্য তার জীবনটাও চলে যেতে পারে। এসব রিস্ক কেউ নেবেন না। দেখেন সে কারেন্ট নিয়ে দুষ্টুমি করতেছে, দেখেন।
Next.
এই গ্লাসটির নাম কি কেউ যদি জানতে পারেন বা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেন, কারণ এই গ্লাসটির দাম প্রায় কোটি টাকা মতো।
Next.
ভাইরে ভাই, দেখেন একটি মানুষের কতটা ট্যালেন্টেড হতে পারলে এরকম চলতে অবস্থায় ট্রেনের মধ্যে একটি কয়েনকে দাঁড়িয়ে করে রাখতে পারে। দেখেন কতটা ট্যালেন্ট।
Next.
ভাইরে ভাই, ওর জীবনের শিক্ষা হয়ে গেছে, আর জীবন এরকম ভাবে সাইকেল চালাবে না, ওর জীবনের শিক্ষা।
Next.
বেশি কিছু না ভাই, আপনার বন্ধুর ছোটবেলার ভিডিও আর বান্ধবীর ছোটবেলা ভিডিও তাকে মেনশন করে দিন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
Next.
Hello.
বেশি কিছু না ভাই, বন্ধু একটু বেশি ভাব নিতে যাওয়া হয়, জীবনে শিক্ষা হয়ে গেছে, আর জীবনে করবে না। সো গাইস, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়ে যাবেন।